তোমরা যারা ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সিলেবাস কি বদলে গেল? অন্ততপক্ষে এমন তথ্যই উঠে আসছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নোটিশ দিয়ে ইলেভেন টুয়েলভের যে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হওয়ার কথা, সেই সেমিস্টার পদ্ধতির first semester, second semester, third semester, fourth সেমিস্টারের একাধিক সাবজেক্টে সিলেবাসে বদল আনলো। এমনকি সেকেন্ড সেমিস্টারেরও একাধিক সাবজেক্টে পরিবর্তন আসতে চলেছে। কি কি পরিবর্তন আসছে সবটাই দেখে নাও ভিডিওতে। একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্য সবাই দেখতে পারে। ফেসবুক থেকে দেখলে কমেন্টে বন্ধুদের মেনশন করে দিও। দেখে নাও বোর্ডের নোটিশ।
অফ হায়ার সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে, যেখানে জানানো হচ্ছে ইংলিশ বি, ইংলিশ এ, অর্থাৎ যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে তাদের ইংরেজি, তোমরা যারা বাংলা মাধ্যমে পড়ছো তোমাদের ইংরেজি। একই সঙ্গে alternative English, Bengali A, Hindi A, Hindi B, history, political science, accountancy, costing and taxation, business studies, education, science of wellbeing, statistics, philosophy, environmental studies, economics, geography R biological science. এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে মাইনর চেঞ্জ মানে মৃদু পরিবর্তন, সংযোজন বিয়োজন এটা এসেছে, যেটা আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন সেমিস্টারে কি কি পরিবর্তন হচ্ছে। অভিজ্ঞ শিক্ষকরা এটাই বললেন যে অনেকেরই একটা তোমাদের বক্তব্য ছিল যে যে সিলেবাস অনেক বড়, তাদের জন্যেই এই যে সংশোধনী, তাতে সিলেবাসের বোঝা কিছুটা হলেও কমানো হয়েছে। ইংলিশ বি, সেখানে সেমিস্টার ওয়ানে কি কি পরিবর্তন হচ্ছে লিখে দেওয়া হয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সেমিস্টার ওয়ানে এই পরিবর্তন হবে। এখানে সেমিস্টার টুতে কি পরিবর্তন হবে তোমরা দেখে নিচ্ছ, একটা টপিক এখানে পরিবর্তন রয়েছে। তারপর সেমিস্টার থ্রিতেও পরিবর্তন রয়েছে, ড্রামার ক্ষেত্রে, প্রোসের ক্ষেত্রে পরিবর্তন আছে। এমনকি সেমিস্টার ফোরেও ইংরাজির কিন্তু পরিবর্তন হচ্ছে বা সংশোধন হচ্ছে ড্রামার ক্ষেত্রে, রাইটিংয়ের ক্ষেত্রেও। এবার চলে আসি পরের সাবজেক্ট, সেখানে আমরা দেখতে পাবো ইংলিশ এ, সেখানেও পরিবর্তন, অর্থাৎ এটা যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের জন্য ফোর্থ সেমিস্টারেও রয়েছে। নেক্সট অল্টারনেটিভ ইংলিশের ক্ষেত্রেও রয়েছে পরিবর্তন। বাংলার ক্ষেত্রে সেমিস্টার ওয়ান বা সেমিস্টার টুতে কিছু পরিবর্তন হচ্ছে না। সেমিস্টার থ্রি অর্থাৎ তোমরা ইলেভেন পাশ করে টুয়েলভে ওঠার পর তোমাদের ভাষা অংশ থেকে আগে নোটিশে যা যা জানানো হয়েছিল সেগুলো বাদ যাবে, এই তিনটে অধ্যায় থাকবে। আর বাংলার ভাষা সংস্কৃতি থেকে আগে যা সিলেবাস বলা হয়েছিল সেগুলো বাদ গিয়ে এই তিনটে থাকবে। তোমাদের চিন্তার কিছু নেই, তোমরা যখন থার্ড সেমিস্টারে উঠে নতুন বই কিনবে তখন এই সিলেবাসের উপরই বই হবে। আর ফোর্থ সেমিস্টারে বলা হয়েছে একটা গল্পকে বদলে দেওয়া হয়েছে, আর ভাষা সংস্কৃতি অংশ থেকে এই দুটো থাকবে। দেখো নোটিশের নিচে খুব সুন্দরভাবে লিখে দেওয়া আছে বাংলা ভাষা ও সংস্কৃতি, যে বইটা তোমরা ব্যাকরণ বই বলে অনেকে দাবি করো বা অনেকে বলো, সেই বইটির বিষয়বস্তু আংশিক পরিবর্তন, সংযোজন এবং সংক্ষিপ্তকরণ করা হয়েছে, কিছু তথ্য যোগ হয়েছে আর ছোট করে দেওয়া হয়েছে, সিলেবাসটাকে কমিয়ে দেওয়া হয়েছে। তারপর হিন্দির ক্ষেত্রেও পরিবর্তন রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রি অর্থাৎ ইতিহাস যাদের আছে সেমিস্টার ওয়ানে পরিবর্তন হচ্ছে, সেমিস্টার টু এ পরিবর্তন হচ্ছে, প্রজেক্ট রিভাইজড করা হয়েছে, প্রজেক্ট কিছু বদলানো হচ্ছে, এইভাবে পরিবর্তন কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্ট আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে একটু ভিডিও থামিয়ে থামিয়ে নিতে পারো। পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও পরিবর্তন ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে দেখা যাচ্ছে, থার্ড সেমিস্টারেও পরিবর্তন রয়েছে অনেকটা, ফোর্থ সেমিস্টারেও রয়েছে। তারপর পরের সাবজেক্ট দেখা যাচ্ছে অ্যাকাউন্টেন্সিতেও সেমিস্টার থ্রি, সেমিস্টার ফোরে পরিবর্তন রয়েছে, কস্টিং ট্যাক্সেশনে সেমিস্টার ওয়ানে পরিবর্তন রয়েছে, বিজনেস স্টাডিজে থার্ড আর ফোর্থ সেমিস্টারে পরিবর্তন রয়েছে, এডুকেশনে সেমিস্টার ওয়ানে পরিবর্তন আছে অনেকটা, তারপর সেমিস্টার টুতেও পরিবর্তন রয়েছে অনেকটা, তারপর থ্রিতেও পরিবর্তন থাকছে, আর সম্ভবত ফোরেও আছে। যাই হোক, তারপরের সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য সাবজেক্টগুলো। এই যে চৌত্রিশ পাতার একটা নোটিশ জারি হয়েছে তোমাদের জন্য। এই নোটিশটা আমি আমাদের যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিও। অর্থাৎ একাধিক সাবজেক্টের সিলেবাস সংযোজন, বিয়োজন এবং সংশোধন করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অভিজ্ঞ শিক্ষকদের একাংশের মত, এতে সিলেবাসের বোঝা তোমাদের খানিকটা কমানো হলো, কঠিন কঠিন অংশগুলোকে অপেক্ষাকৃত সরল করে দেওয়া হলো। জিওগ্রাফির পরিবর্তনও দেখতে পাচ্ছ। বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই লিখে জানিও। লাস্ট তোমরা দেখতে পাচ্ছ বায়োলজির ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে থিওরিতে সেই অংশটা।
দেখো বন্ধুরা, এখানেই একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে যা যা পরিবর্তন হচ্ছে সেগুলো যারা মাধ্যমিক দিয়ে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে আগামীবার তাদের জন্য, তাতে খুব একটা অসুবিধের কিছু নেই। থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারে যা যা বদলাচ্ছে, যখন তোমরা নতুন ক্লাসে উঠবে, অর্থাৎ এই ইলেভেন পাশ করে টুয়েলভে উঠবে, তখন সেই পরিবর্তনগুলো তোমরা দেখতে পাবে, নতুন বইয়ে থাকবে, তাতেও কোনো সমস্যার বিষয় নেই। কিন্তু সমস্যা দানা বাঁধছে সেকেন্ড সেমিস্টার নিয়ে। সেকেন্ড সেমিস্টারে যা যা পরিবর্তনের কথা বলা হয়েছে সেটা কি এই শিক্ষাবর্ষ থেকেই লাগু হচ্ছে? শিক্ষকদের একাংশের মতামত হ্যাঁ, তোমরা যারা ইলেভেন সেকেন্ড সেমিস্টারে পড়ছো এই পরিবর্তন তোমাদের জন্যেও প্রযোজ্য হতে পারে। আবার একাংশের বক্তব্য না, আগামীতে যারা সেকেন্ড সেমিস্টারে উঠবে তাদের জন্য এই পরিবর্তন। যদিও বোর্ডের তরফ থেকে অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এ বিষয় নিয়ে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। এ বিষয় নিয়ে আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেব। আবারও বলবো, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। সিলেবাসের বোঝা কমানোর জন্য এই যে পরিবর্তন করা হলো, এটাকে তুমি কেমন ভাবে দেখছো বা এ প্রসঙ্গে তোমার মতামত অবশ্যই আমাকে লিখে জানিও। Thank you very much.